আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে বার্ষিক পরীক্ষায় আসলে কোনো শিক্ষার্থী আসলে ফেল করবে কিনা, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো যে কোনো ফেল আসলে দেওয়া হবে কিনা, তো আগের মতো থাকবে কিনা, অর্থাৎ নতুন কারিকুলামের যে বিষয়গুলো, যেহেতু নতুন কারিকুলাম বইটি পড়তেছ, তো দেখা যাচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদেরকে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি যা বলি সেটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। তো দেখো, তোমাকে হচ্ছে প্রশ্নের মান বন্টনটা বুঝতে হবে, যেহেতু আগের নিয়মে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সৃজনশীল থাকছে এক কথায় এবং বহু নির্বাচনী সংক্ষিপ্ত প্রশ্ন, এইভাবে হচ্ছে পরীক্ষা 100 মার্কের। আগের মতো কিন্তু হচ্ছে নতুন কারিকুলামে তো ওইভাবে নাম্বার ছিল না, জাস্ট ত্রিভুজ ছিল, বৃত্ত ছিল, এগুলো ছিল আর কি, চতুর্ভুজ ছিল। তো এখন যেহেতু সম্পূর্ণ নাম্বারে 100 নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, 100-র মধ্যে তুমি যদি এখন 33 না পাও তাহলে তো তুমি ফেল করবে, ঠিক আছে? তো কাজেই এটার মধ্যে কিন্তু ফেল থাকতেছে এবং তোমাদের হচ্ছে এই অর্থাৎ এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যে যেহেতু ফেল রয়েছে কাজে ফেল করা কিন্তু চলবে না, ঠিক আছে? 100-র মধ্যে তোমাকে অবশ্যই পাশ করতে হলে 33 উপরে পেতে হবে আর কি। তো যা হোক, আগের নিয়মে যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কাজেই পাস এবং ফেল কিন্তু থাকতেছে তোমাদের বার্ষিক পরীক্ষায়, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছো। আর যেহেতু তোমাদের সিলেবাসটা সংক্ষিপ্ত আকারে দেওয়া হচ্ছে, কাজেই তোমরা সবাই পাস করবে। এবং আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে তোমাদের প্রত্যেকটা বিষয়ে সাজেশন এবং হচ্ছে উত্তরগুলো প্রশ্নের, ঠিক আছে? অবশ্যই সেগুলো দেখবা, এখান থেকে কিন্তু কমন পড়বে হুবহু, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।